আসসালামু আলাইকুম, Bikrampur Best Furniture শোরুমের পক্ষ থেকে চলে আসলাম আবার একটা শর্ট ভিডিও নিয়ে। এই মুহূর্তে আমরা ভিডিও স্ক্রিনে একটি এল শেপ সোফা দেখতে পাচ্ছি। খুবই সুন্দর একটি এল শেপ সোফা। নিচে পায়াগুলো থাকবে এসএস এর এবং সিটে যে ফেব্রিকটা দেওয়া আছে এটা হচ্ছে সম্পূর্ণ সুইট ভেলভেট ফেব্রিক এবং ফেব্রিকের কালারটা কিন্তু অনেক সুন্দর একটি কালার। ব্যাক সাইডে হচ্ছে আপনার ইয়েলো শেড করা আছে গোল্ডেন কালারের মধ্যে এবং বালিশের মাঝখানে হচ্ছে আর্টিফিশিয়াল লেদারের গোল্ডেন কালার করা। সম্পূর্ণ সলিড ফোমের হচ্ছে একটি প্রোডাক্ট। আপনারা চাইলে কিন্তু রেডি স্টক থেকেই এই মডেলটি সংগ্রহ করতে পারবেন। এই এল শেপ সোফাটি যদি কারো পছন্দ হয়ে থাকে যে যেভাবে আছে এই মডেলটা নিতে যাচ্ছি, অবশ্যই আপনার স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে ইনবক্স করবেন। আমাদের লোকেশনটা হচ্ছে যমুনা ফিউচার পার্কের উত্তর পাশে কুড়িল চৌরাস্তা, কুড়িল ডাচবাংলা এটিএম বুথের পাশে বিল্ডিং, ক ছাপ্পান্ন হচ্ছে হোল্ডিং নাম্বার। সরাসরি এখানে এসে শোরুম ভিজিট করে আপনি আপনার পছন্দের প্রোডাক্টটি সংগ্রহ করতে পারবেন।